বাংলা স্বাস্থ্যকথায় আপনাকে স্বাগতম। পুরুষের শরীরের যে অঙ্গগুলো নারীরা অত্যাধিক পছন্দ করেন। প্রতিটি পুরুষেরই জানতে ইচ্ছে করে যে তাদের শরীরের কোন কোন অঙ্গগুলোকে নারীরা অত্যধিক পছন্দ করেন। এই বিষয়ে সম্প্রতি এক ছোট্ট গবেষণা করা হয়। গবেষণায় প্রায় একশো জন নারীকে এই প্রশ্নটি করা হয়ে থাকে যে পুরুষদের কোন কোন অঙ্গগুলো তাদের সবচেয়ে বেশি পছন্দের। তাদের উত্তরের আনুপাতিক গড় হিসেবে নিচের অঙ্গগুলোর কথা উঠে আসে। চলুন জেনে নেওয়া যাক। এক, চওড়া কাঁধ। বেশিরভাগ নারীর মুখেই এই উত্তরটি শোনা যায় যে তারা পুরুষদের চওড়া কাঁধকেই অনেক বেশি পছন্দ করেন। তাদের ভাষ্যমতে যার কাঁধ যত বেশি চওড়া হবে সেই পুরুষ তত বেশি হট আর সুদর্শন। দুই, চওড়া বক্ষ। পুরুষদের আকর্ষণীয় অঙ্গের মধ্যে আরেকটি হলো তাদের চওড়া বক্ষ। অনেক পুরুষ আছেন যারা জিমে গিয়ে অস্বাভাবিক দেহ তৈরি করেন। এই ধরনের পুরুষের দেহ নয়, বরং যাদের প্রাকৃতিকগতভাবেই চওড়া বক্ষ রয়েছে তাদেরই পছন্দ করেন নারীরা। এছাড়া চওড়া বক্ষের অধিকারী এসব পুরুষের স্তনের গড়নও তাদের বেশ ভালো লাগে। তারা যখন ঘামেন তখন তাদেরকে অনেক বেশি আকর্ষণীয় লাগে বলে অধিকাংশ নারীরা জানিয়েছেন। তিন, আকর্ষণীয় পেশি। পেশিবহুল পুরুষকে যে কারো দেখতে ভালো লাগে, তবে তৈরি করা অস্বাভাবিক পেশি অনেক নারী অপছন্দ করেন। নারীরা বলেন পুরুষকে তখনই অনেক বেশি আকর্ষণীয় দেখায় যখন নাকি তার পেশিবহুল বাহু টি শার্টের মধ্য দিয়ে ফুটে ওঠে। চার, সুমিষ্ট ঠোঁট। ঠোঁট যে শুধু নারীরই আকর্ষণীয় হয়ে থাকে তা নয়, একজন পুরুষেরও ঠোঁট অনেক বেশি আকর্ষণীয় আর সুমিষ্ট হতে পারে বলে এমনটা মন্তব্য করেন অনেক নারী। তবে বেশিরভাগ নারী চিকন ঠোঁটের অধিকারী পুরুষদেরই বেশি পছন্দ করেন। পাঁচ, জিহ্বা। অবাক হওয়ার কিছু নেই, পুরুষদের অঙ্গ নিয়ে নারীদের পছন্দের তালিকায় জিহ্বাও রয়েছে। আবেগঘন চুম্বনে বা শারীরিক মিলনের সময়ে জিহ্বার ভূমিকা অসাধারণ। তাই নারীদের অনেকেই পুরুষের এই জিহ্বাকে বেশ পছন্দ করে থাকেন। ছয়, স্বাস্থ্যকর হাত। অনেক পুরুষেরই আছেন যাদের বয়সের তুলনায় হাতের স্বাস্থ্যের গড়ন ঠিকভাবে হয়নি, অর্থাৎ তাদের হাতগুলো অনেকটা অস্বাস্থ্যকর মনে হয়। নারীরা পুরুষদের এমন বাহু একেবারেই পছন্দ করেন না। তারা স্বাস্থ্যকর হাত পছন্দ করেন যেখানে কোনো অতিরিক্ত মেদও থাকবে না, পাশাপাশি একেবারে রোগাও হবে না। সাত, আকর্ষণীয় হিপ। নারীদের হিপের সৌন্দর্যের পাশাপাশি পুরুষের হিপের সৌন্দর্যও থাকা উচিত। হিপের স্বাস্থ্য বেশি কমও না, আবার বেশি মেদযুক্তও না, এমন ধরনের হিপ নারীরা পছন্দ করে থাকেন। সুতরাং দেখা যায় যে পুরুষদের অঙ্গের মাঝে হিপকেও অনেক বেশি প্রাধান্য দিয়ে থাকেন নারীরা।
স্বাস্থ্যকর যৌনাঙ্গ। স্বাভাবিকভাবেই নারীদের পছন্দের সবচেয়ে আকর্ষণীয় পুরুষদের অঙ্গ হল স্বাস্থ্যকর যৌনাঙ্গ। ইঞ্চির হিসেবে এটিকে হতে হবে স্বাস্থ্যকর আর আকর্ষণীয়। যৌনাঙ্গের বিষয়ে নারীরা যে বিষয়গুলো চেয়ে থাকেন, লিঙ্গটি হতে হবে গন্ধমুক্ত, পরিষ্কার, রোগমুক্ত আর উপভোগ শক্তি সম্পন্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।